এক নজরে দেখে নেব আজকের ব্রেকিং খবরগুলি। রবিবার ব্রিগেডের লক্ষ্যকণ্ঠে গীতাপাঠ অনুষ্ঠান কতটা জমজমাট হবে তা নিয়ে ইতিমধ্যেই আলোচনা শুরু হয়ে গেছে। তার মধ্যে অবশ্য বিতর্ক তৈরি হলো বিজেপির কেন্দ্রীয় সম্পাদক বিদ্রোহী অনুপম হাজরার ফেসবুক পোস্ট ঘিরে। পোস্টে তার অভিযোগ, এই অনুষ্ঠানে VIP পাস বিক্রি হচ্ছে হাজার টাকায়, তাহলে কিভাবে চোরমুক্ত বিজেপি চাই দাবি উঠবে, এই প্রশ্ন তুলেছেন তিনি। শনিবার অনুপম হাজরার এই পোস্টে বীরভূমের নলহাটির ঘটনার কথা উল্লেখ রয়েছে। জৈনক অনিল সিং নামে এক ব্যক্তির পোস্ট শেয়ার করেছেন anupam hazra, যেখানে উল্লেখ রয়েছে রবিবার লক্ষ্যকণ্ঠে গীতাপাঠ অনুষ্ঠানের জন্য নির্দিষ্ট টিকিট VIP পাস দেওয়া হয়েছে, কিন্তু কোথাও হাজার টাকার বিনিময়ে VIP পাস পাওয়া যাচ্ছে এমনটা বলা হয়নি। যা ঘটেছে বীরভূমের নলহাটিতে, সেখানে পাসের বিনিময়ে টাকা নেওয়া হয়েছে বলে নজরে এসেছে দলের একাংশের, আর তাতেই আর্থিক দুর্নীতির অভিযোগ উঠছে। এই পোস্টে শেয়ার করে অনুপম লেখেন, এটা যদি সত্যি হয় তাহলে তো সাংঘাতিক ব্যাপার। শেষ পর্যন্ত লক্ষ্যকণ্ঠে গীতাপাঠ এখন থেকে দুর্নীতি টাকা উপার্জন করছে। হায় রে, এরা আদৌ হিন্দু? অবশ্য সংগঠনের কাছের লোক হলে শত চুরি এবং দুর্নীতির অভিযোগ থাকলে কোনো পরিবর্তন হবে না, উল্টে মেয়াদকাল আরও বাড়তে পারে। আর কতদিন যে চোরমুক্ত বিজেপি চাই বলে গলা ফাটাতে হবে কে জানে। অন্যদিকে slst নিয়োগ জোটের জন্য আইনজীবীদের একাংশকে দায়ী করেছেন kunal ghosh. নাম না করে নিশানা করেছিলেন বর্ষিয়ান আইনজীবী তথা সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে। শনিবার সাংবাদিক সম্মেলনে এসে বলার পর সন্ধ্যাবেলার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পাল্টা জবাব দিলেন তিনি। দুদে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সাফ কথা, চাকরি প্রার্থীদের কোনো ভবিষ্যৎ নেই যতদিন না বেআইনি নিয়োগ বাতিল হচ্ছে। তার ব্যাখ্যা, সরকারি নিয়ম নীতির তোয়াক্কা না করে সুপার নিউমেরিক পোস্ট বা অতিরিক্ত শূন্যপদ তৈরি করেছে এবং দাবি করেছে সব চাকরি থাকবে। নীতি অনুযায়ী তা হয় না, সেই কারণেই নতুন নিয়োগ নিয়ে জট তৈরি হয়েছে। দু হাজার ষোলো সালে উত্তীর্ণ কর্মশিক্ষা শারীরশিক্ষা চাকরি প্রার্থীরা শেষ ধাপে এসেও চাকরি পাননি এখনও। যোগ্য প্রার্থীদের জন্য সুপারিশপত্র তৈরি হলেও নিয়োগ হয়নি। তার সুরাহা চেয়ে শনিবার দুপুরে তাদের ষোলো জন প্রতিনিধি দেখা করেন kunal ghosh এর সঙ্গে। আলোচনা হয় উভয় পক্ষের। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয় kunal ghosh নিয়োগ জটিলতার জন্য নাম না করে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে দায়ী করেন। চাকরি প্রার্থীরা জানান, ন্যায্য চাকরির জন্য আইনি লড়াইয়ে তারা বিকাশবাবুর আত্মসহায়ককে সাতাশ লক্ষ টাকা দিয়েছেন, কিন্তু তারপরেও চাকরি পাচ্ছেন না। যাব পরের খবরে। নতুন বছরে একগুচ্ছ কর্মসূচি নিয়ে ময়দানে নামছে রাজ্যের শাসক দল তৃণমূল। লোকসভা ভোটের প্রচার শুরু হচ্ছে আপাতত ছোট ছোট পথসভা, জনসভা দিয়ে। এছাড়া আগামী সাতাশ তারিখ উত্তর চব্বিশ পরগনার চাকলায় লোকনাথ ধামে যাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর আগামী পয়লা জানুয়ারির তৃণমূলের প্রতিষ্ঠা দিবস। প্রতি বছরের মতো ওই দিনও আলাদা কর্মসূচি রয়েছে দল ও দলনেত্রীর। লোকসভা নির্বাচনের আগে জেলা জেলায় জোরদার কর্মসূচি রয়েছে তৃণমূলের। কোনো এলাকার মানুষ যাতে বাদ না পড়ে যায় সেইভাবে কর্মসূচি সাজাতে বলা হয়েছে। এর জন্য জনপরিষেবা দেওয়ার কাজও শুরু হয়ে গেছে। দার্জিলিং, আলিপুরদুয়ার সহ পাহাড় ডুয়ার্সের বিস্তীর্ণ এলাকার পরিষেবা প্রদানের কাজ ইতিমধ্যে সেরে ফেলেছেন মুখ্যমন্ত্রী। একবার ভোট ঘোষণা হয়ে গেলে পরিষেবা দেওয়ার কাজ আটকে যেতে পারে। সেই কারণেই জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে সমস্ত জেলা ঘুরে একদিকে পরিষেবা প্রদান আর তার সঙ্গে জনসংযোগের কাজ সারবেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি আর্থিক কর্মকাণ্ডের নিরিখে দেশের সেরা শহরের তকমা পেল কলকাতা। পরিসংখ্যান বলছে, চলতি অর্থবর্ষের দ্বিতীয় ভাগে দেশের মধ্যে ব্যাংকিং, বিমা ও আর্থিক ব্যবসার সম্প্রসারণের শীর্ষে উঠে এসেছে কলকাতা। এইসব ক্ষেত্রে কলকাতার পিছনে পড়ে গেছে মুম্বাই, হায়দ্রাবাদ ও দিল্লির মতো শহরগুলি। কলকাতা এবং বাংলাকে ঘিরে পূর্ব ভারতের বুকে যে আর্থিক ক্ষেত্রে একটা জোয়ার এসেছে, সেটা নানান সমীক্ষার মাধ্যমে আগেই সামনে এসেছে। এবার সামনে এলো দেশে ব্যাংকিং, বিমা ও আর্থিক ব্যবসার সম্প্রসারণে শীর্ষে উঠে এসেছে কলকাতা। ওয়াকিবহাল মহলের দাবি, বাংলায় লাল ফিতের ফাঁস এখন অনেকেই আলগা হয়ে গেছে। সেই সঙ্গে রাজ্য সরকারের বেশ কিছু নীতিও এই রাজ্যে ব্যবসা সম্প্রসারণের ক্ষেত্রে বড় ভূমিকা নিচ্ছে। সবথেকে বড় ঘটনা হলো এই রাজ্যের সুদৃঢ় আইন শৃঙ্খলা, জনবান্ধব প্রশাসন এবং রাজ্যের মানুষদের মধ্যে আয় বৃদ্ধির ঘটনা এই রাজ্যে বিনিয়োগ টেনে আনছে। সম্প্রতি একটি সমীক্ষায় জানা গেছে, দেশের মধ্যে ব্যাংকিং, বিমা ও আর্থিক ব্যবসা সম্প্রসারণের ক্ষেত্রে এখন অনেক সরকারি বেসরকারি সংস্থাই বেছে নিচ্ছে কলকাতাকে। আর সেই কারণেই কলকাতায় ভিড় বাড়ছে ব্যাংকিং, বিমা ও আর্থিক সংস্থাগুলির। সমীক্ষা দেখা যাচ্ছে, কলকাতার বুকে চলতি অর্থবর্ষের দ্বিতীয় ভাগে ব্যাংকিং, বিমা ও আর্থিক ব্যবসা সম্প্রসারণের জন্য নানান সংস্থা যেখানে এগারো দশমিক পাঁচ শতাংশ নতুন নিয়োগ করেছে, সেখানে মুম্বাই ও হায়দ্রাবাদের মতো শহরে সেই সংখ্যাটাও নয় দশমিক ছয় শতাংশ ছিল। দেখব পরের খবর। লোকসভায় সাড়ে তিনশোর বেশি আসনের লক্ষ্যমাত্রা বেঁধে দিলেন প্রধানমন্ত্রী Narendra modi. শুক্রবার থেকে শুরু হওয়া বিজেপির দুদিনের পদাধিকারীদের বৈঠকের সূচনা করতে গিয়ে প্রধানমন্ত্রী জানান, নতুন বছরের জানুয়ারি মাস থেকে তিনি প্রতিটি রাজ্যে যাওয়া শুরু করবেন। তার রাজনৈতিক বা সরকারি কর্মসূচি হতে পারে, কিন্তু আপনারা প্রস্তুতি শুরু করে দিন। ইন্ডিয়া জোটকে বিধে মোদী বলেন, দেশের দুর্নীতিগ্রস্ত দলগুলি জোট বাঁধার চেষ্টা করছে, এরা পরিবারতন্ত্রে বিশ্বাস করে। বাংলা, বিহার ও উত্তর পূর্বের রাজ্যগুলি থেকে গতবারের তুলনায় বেশি আসন পেতে হবে বলে জানান প্রধানমন্ত্রী। বৈঠকের প্রথম দিনই রাজ্য সভাপতি, সাধারণ সম্পাদকের সঙ্গে কথা বলেন শীর্ষ নেতৃত্ব। এদিন দলের অন্দরে কার্যত ভোটের দামামা বাজিয়ে দিলেন মোদী। এদিন বৈঠকের সূচনা করতে গিয়ে বৈঠকে হাজির কার্যকর্তাদের নির্দেশ দেন যে একশো ষাটটি আসনে সাংগঠনিক দুর্বলতা রয়েছে তা ইতিমধ্যেই চিহ্নিত। সেই আসন বিরোধীদের হাত থেকে ছিনিয়ে আনতে এখন থেকে প্রচারে ঝাঁপিয়ে পড়তে হবে।
যাব পরের খবরে। জমির পরিবর্তে চাকরি দেওয়ার মামলায় ফের tejashwi yadav কে তলব করল ইডি। সংবাদ সংস্থা পিটিআই সূত্রের খবর, ইডির তরফে শনিবার সমন জারি করা হয়েছে। বিহারের উপমুখ্যমন্ত্রীর জিজ্ঞাসাবাদের জন্য আগামী পাঁচই জানুয়ারি হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে। রেলমন্ত্রী থাকাকালীন সস্তায় জমি কিনে তার পরিবর্তে চাকরি পাইয়ে দেওয়ার অভিযোগ উঠেছিল তেজস্বী বাবা লালু প্রসাদ যাদবের বিরুদ্ধে। এই অভিযোগের ভিত্তিতে এর আগে লালু প্রসাদের স্ত্রী রাবড়ি দেবী, কন্যা মিসা ও ভারতীর বাড়িতে তল্লাশি চালিয়েছিল ইডি। রাবড়ি দেবীকে জিজ্ঞাসাবাদ করে সিবিআই। সে সময় তল্লাশি হয় তেজস্বীর বাড়িতেও। এরপরেই দিল্লির সিবিআই দপ্তরে হাজিরা দিতে নোটিশ পাঠানো হয়েছিল তেজস্বীকে। আবারও তাকে ডেকে পাঠালো ইডি। সিবিআই অভিযোগ করেছিল দু হাজার চার থেকে দু হাজার নয় সালের মধ্যে লালু প্রসাদ রেলমন্ত্রী থাকাকালীন এই দুর্নীতি হয়েছিল। রেলের নিয়ম ভেঙে জমির পরিবর্তে চাকরি দেওয়ার অভিযোগ উঠেছিল। লালুর পরিবারের মাধ্যমে সমস্ত কেনাবেচা চলত বলে দাবি করেছিল সিবিআই। সেই মর্মেই তল্লাশি হয় তার ছেলে তেজস্বীর বাড়িতেও। চোখ রাখবো পরের খবরে। কলকাতায় এখনও কি ব্রহ্মদৈত্য আছে? এই প্রশ্ন এখন উঠতে শুরু করেছে শহরের আনাচে কানাচে। কারণ এমন তথ্যই হাতে পেয়েছেন কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম। আর তার জেরে তিনি বিপাকে পড়েছেন অসত্য গাছ কাটতে। এমন পরিস্থিতি যে হতে পারে তা কল্পনাও করতে পারেননি। অথচ কলকাতা পুরসভার ভবনে কান পাতলে এখন এই ঘটনা শুনতে পাওয়া যাচ্ছে। খোদ মেয়রকে এই নালিশ করেছেন এক নাগরিক। আর তারপরেই খোঁজ নিতে গিয়ে সে তথ্য মেয়র ফিরহাদ হাকিম তাতে একবার তিনি হাসছেন আর একবার চিন্তায় পড়েছেন। এমন পরিস্থিতিতে তার জীবনে আগে কখনো আসেনি। ব্রহ্মদৈত্য গাছে থাকে, এমন তথ্য শোনা গিয়েছিল বিলের জীবনে, যেখানে তাকে ভয় দেখাতে বলা হয়েছিল চাপা গাছে ব্রহ্মদৈত্য আছে, তাই ওখানে চললে ঘাড় মটকে দেবে ব্রহ্মদৈত্য। কিন্তু বিলে অর্থাৎ নরেন্দ্রনাথ দত্ত এইসব কথাকে গুজব মনে করতেন। আজ সারা রাত সেখানে থেকে প্রমাণ করেছিলেন কোনো ব্রহ্মদৈত্য নেই, ওসব হয় না। হ্যাঁ, এটা স্বামী বিবেকানন্দ শৈশবের ঘটনা। সাহস আর যুক্তি দিয়ে সবকিছু বিচার করতেন, কারোর মুখের কথা নয়। কিন্তু তখন সেটা প্রমাণ হলেও এখন কাউকে বোঝানো যাচ্ছে না। তাহলে এখন কি হবে, উঠছে প্রশ্ন। দেখব পরের খবর। নতুন বছর অনেকের জন্যই সুখবর বয়ে আনে। এবার নতুন বছর সুখবর বয়ে আনছে রোজভ্যালির আমানতকারীদের জন্য। যে সমস্ত আমানতকারীরা রোজভ্যালিতে টাকা রেখে তারা আর ফেরত পাননি, তারা এবার টাকা ফেরত পাবেন। আগামী নতুন বছর থেকে এ নিয়ে তৎপরতা শুরু হবে বলে খবর। এ নিয়ে নির্দিষ্ট ওয়েবসাইট করা হচ্ছে। সেই ওয়েবসাইটে টাকা ফেরত না পাওয়া আমানতকারীরা আবেদন করতে পারবেন। সেখানে সমস্ত তথ্য প্রমাণ দিয়ে আবেদন করতে হবে। আর সেই আবেদনের জন্য আপনার টাকা সাপেক্ষ প্রয়োজনীয় নথি জমা দিতে হবে। সেই নথি যাচাই করার পরে যদি বোঝা যায় যে আপনি প্রকৃত আমানতকারী, তবে আপনাকে টাকা ফেরত দেওয়া হবে। যাদের জমা রাখা টাকার অঙ্কের পরিমাণ পাঁচ হাজার টাকার মধ্যে, তাদের প্রথমে টাকা ফেরত দিতে পেতে পারেন। পরের ধাপে অন্যান্য আমানতকারীরা টাকা ফেরত পাবেন। তবে প্রমাণ হিসাবে আপনাকে প্রয়োজনীয় নথি জমা দিতে হবে। সূত্রের খবর, একেবারে আদালতের নির্দেশেই টাকা ফেরত দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। তারপর ওয়েবসাইট তৈরির কাজ শুরু হয়। এই ওয়েবসাইটে প্রয়োজনীয় বিষয়গুলো সংযুক্ত করতে হবে। তারপরেই টাকা ফেরত পাওয়ার ক্ষেত্রে আপনি কিছুটা এগোবেন। একটি সংস্থা এই ওয়েবসাইট তৈরির কাজ করছে। মোটামুটি জানুয়ারির প্রথম সপ্তাহে এই ওয়েবসাইট তৈরির কাজ শেষ হবে। এরপর আবেদন করতে পারবেন আপনি। যাব পরের খবরে। ছাদে কাপড় মেলতে গিয়ে বিপত্তি। এক বৃদ্ধার শরীরে ঢুকে গিয়েছিল প্রায় দেড় ফুটের মতো রড, কিন্তু সেই সাফল্যের সঙ্গে বার করে আনলেন মেডিকেল কলেজের চিকিৎসকরা। বুধবার বিকালে ছাদে কাপড় মেলছিলেন হুগলির হরিপালের বাসিন্দা বছর সাতান্নর মালা খাড়া। বিমের ভেতর থেকে বেরিয়ে থাকা রড তার ডান হাতের নিচ দিয়ে ঢুকে কাঁধ ফুঁড়ে বেরিয়ে যায়। প্রায় দেড় ফুট লম্বা লোহার রড শরীরে গাঁথা অবস্থাতে মেডিকেল কলেজে আনা হয় তাকে। জরুরি বিভাগে ভর্তি করা হয়। অতিরিক্ত রক্তক্ষরণে কার্যত নেতিয়ে গিয়েছিলেন তিনি। এই অবস্থাতেই চিকিৎসকরা তৎক্ষণাৎ তার অস্ত্রোপচারের সিদ্ধান্ত নেন। মেডিকেল কলেজের সার্জারি বিভাগে প্রধান প্রফেসর শিবজ্যোতি ঘোষের নেতৃত্বে শল্য চিকিৎসকদের তিন সদস্যের একটি টিম তৈরি করা হয়। এই টিমে ছিলেন সার্জন অর্ণব দাস, সিদ্ধার্থ ভট্টাচার্য এবং প্রচেতা কুমার। তারা সফলভাবে অস্ত্রোপচার করে বের আনেন রডটিকে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।